পাঁচ বাই এক বাই পাঁচ, এটাকে কি করে প্রকাশ করবো খেয়াল করে দেখো। মোট যদি আমরা গুনি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অংশ খেয়াল রাখতে হবে কিন্তু, এক দুই তিন চার পাঁচটা অংশ মোট আছে। এই পাঁচটা অংশ এখানে বলছে এক, উপরে এক, তার মানে এই প্রথমটুকু আমরা এটুকু কালার করব, তার মানে এইটা হয়ে গেল এখন পাঁচ বাই এক অংশ, ঠিক আছে। এবার নিচেরটা আছে কত, পাঁচ বাই ছয় অংশ, তার মানে এখানে মোট গুণে দেখো ছয়টা হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, হয়েছে ছয়টা অংশ। এবারে বলছে ছয়টার পাঁচটা, তার মানে এই যে ছয়টার পাঁচটা পর্যন্ত আমি অংশ কালো করে দিলাম, এটা হয়ে গেল হচ্ছে পাঁচ বাই। এখন এইটা যদি আবার আমরা একই রকম প্রকাশ করি, এই একই রকম হবে যেটা বললাম, তার মানে এটা মোট গুণে দেখো আটটা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হয়েছে। এর এক আমরা যদি এরকম হয় দুই তিন চার পাঁচ ছয় সাত আট হয়েছে। এর হচ্ছে তিনটা অংশ আমাকে কালার করতে হবে, এই তিন অংশ আমি কালার করে দিলাম, এই যে এখান থেকে এটুকু। যদি আমি এখান থেকে মোটা করে কালার নেই।